আলহামদুলিল্লাহ, গোটা রমাদানুল কারীম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটা হচ্ছে আজকের তারাবি শিক্ষা। আলহামদুলিল্লাহ, আমরা সাতটি পর্ব সমাপ্তি করতে পেরেছি। আজকে আমরা অষ্টম নাম্বার পর্ব নিয়ে কাজ করব। আজকের তারাবিতে তেলাওয়াত করা হবে এগারো নম্বর পারা। এগারো নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করা হবে। তার মধ্য থেকে কয়েকটি আয়াতের মূল সার মর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই হাফেজ কোরআন যে বিষয়গুলো তেলাওয়াত করবেন, যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করবেন, তার মধ্যে অন্যতম হচ্ছে সূরাতুত তাওবার উনিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মানুষকে তাগিদ করেছেন, ওহে ঈমানদাররা, ও ম্যানকাইন্ড, ও পৃথিবীর বিশ্বাসীরা, তোমরা আমার প্রতি ঈমান আনয়ন করো এবং আমাকে ভয় করো। আর তোমরা আরেকটি কাজ করো, সেটা হচ্ছে অকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সাথে চলো, সাদিকিনদের বন্ধু হও। সাদিকিন কারা? পৃথিবীর প্রতিটি মুফাসসির বলেছেন, পৃথিবীর বড় বড় ইসলামী স্কলাররা বলেছেন, তারা কখনো ফরজ সালাত ছাড়ে নাই, ওয়াজিব ছাড়ে নাই, সুন্নত ছাড়ে নাই, নফল ছাড়ে নাই, মুস্তাহাব ছাড়ে নাই, সে আমলগুলো যারা কখনো ছাড়ে নাই, সে কাজগুলো আমরা করতে হবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে তাগিদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহর প্রতি ঈমান করো, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের তোমরা বন্ধু হও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন জান্নাত, শুধুমাত্র জান এবং মালের বিনিময়ে। সুবহানাল্লাহ। এ মূলত জানের মালিক তো আল্লাহ, আপনার সব কিছুর মালিক আল্লাহ, আপনার হায়াতের মালিক আল্লাহ, আপনার জীবনের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা আপনার সব কিছুর মালিক। তারপরও আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছি তাদের জানের বিনিময়ে, তাদের মালের বিনিময়ে তাদেরকে আমি দান করবো জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যে আল্লাহর জান্নাত যদি পেতে চান, বিশাল বিস্তৃতময় জান্নাত যদি আপনার পেতে চান, আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে, আর আপনার মালকে আল্লাহ তাআলার জন্য দিতে হবে। যদি দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে বিনিময়ে মহান রবের জান্নাত দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর সূরাতুত তাওবার আরেকটি গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা হচ্ছে সূরা তাওবার একশো বারো নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা আরো মজার কথা বলেছেন, التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। الله أكبر, الله أكبر। মুমিনদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, তোমরা এই নয়টি গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন, বলছে নয়টি গুণে যদি তোমরা যদি গুণান্বিত হতে পারো তোমাদের জন্য সুসংবাদ। মহান রব যদি আপনাকে সুসংবাদ দেয়, মহান রব যদি আপনাকে যদি ভালোবাসার পরিচয় তুলে ধরে, তাহলে কতই বা শান্তি, কতই বা তৃপ্তির কথা, কতই বা স্বাদের কথা। তাহলে আসুন আমরা আত্তাইবুন হই, অর্থাৎ তওবাকারী হই, আল আবিদুন, আসুন আমরা ইবাদতকারী হই, আস-সাইহুন, আসুন আমরা সিয়াম পালনকারী হই, আর রাকিউন, আসুন আমরা রুকুকারী হই, আস-সাজিদুন, আসুন আমরা সিজদাকারী হই। এভাবে নয়টি গুণের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এভাবে আল্লাহ তাআলা আপনাদের পরিচয় তুলে ধরেছেন, আপনাকে কিভাবে সম্মানিত করবেন। আর যারা সৎ কর্ম পরায়ণ হবে, সৎ কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দেবেন। আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে এই কথা বলছেন, উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন, যারা সৎ কর্মশীল হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, আমরা সময়কে দীর্ঘায়িত না করে সংক্ষিপ্ত সময়ে আজকে আমরা প্রোগ্রামটি করলাম। আজকে আমাদের অষ্টম পর্ব ছিল আজকে তারাবি শিক্ষা। আমাদের নবম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।